পাশাপাশি আপনার কোকা কবুতর পাবেন, ডেনিশ এক জোড়া পেয়ার, হোয়াইট ডায়মন্ড যেটা বলে, ইনশাল্লাহ অনেক সুন্দর কবুতর, ইউনিক একটা কবুতর, স্ট্রবেরি কবুতর এটা। দর্শক ধামাকার উপরে ধামাকা আজকে, ম্যাকপাই বিগ সাইজের এক জোড়া কালো ম্যাকপাই। দর্শক মিলিবার বিউটি, আমি জানি না এই কবুতরের নাম কি, আপনারা জানলে অবশ্যই বলে যাবেন, আর বলে তো যাবেন না, কবুতর নিয়ে যাবেন, সাথে এই ডিমটাও নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, চলে আসছি নিজস্ব খামারে নিজস্ব ভিডিও করার জন্য। দুঃখের বিষয়টা জানাচ্ছি আমি, আলামিন ভাই আসতে পারে নাই, তার জন্য আমরা ভিডিওটা টাইম মতন ছাড়তে পারলাম না। আলামিন ভাই কি হয়েছে এটাও বলে দিই, আলামিন ভাই অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। বাকবাকুম চ্যানেলে যারা আছেন, আমাদের সদস্য, আমাদের যারা ফ্যামিলি মেম্বার, তারা সবাই দোয়া করবেন আলামিন ভাইয়ের জন্য। আর আপনাদের জন্য সুখবর একটা নিয়ে আসছি, ঈদের আগে একটা ধামাকা নিয়ে আসছি। ভিডিওতে যে দামি থাকুক, যারা একসাথে আমার পুরো লট নিবেন তাদের জন্য আজকে পার জোড়া দুই হাজার টাকা কবুতর থাকলো ভিডিওতে, আমি ভাঙ্গা বলি দুই হাজার টাকা থাকলো, এভারেজে বারোশো টাকা করে পড়বে। কবুতর আছে হাতে কোনো পনেরো জোড়া বা ষোলো সতেরো জোড়া, যারা একসাথে সব কবুতর নেবেন বারোশো টাকা করে জোড়া পড়বো। ভালো লাগলে তাড়াতাড়ি করে নক দিয়েন, কেউ নেওয়ার আগে। যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন আজকে আমার ভিডিও থেকে, মানে ঈদের আগে লাস্ট ধামাকা দিয়ে দিচ্ছি একটা। আমার লস হবে লাভ হবে যাই হবে, এটা আমার নসিবে, আমার নসিব সারা জীবন যাই করছি একদিন দিলাম ধাক্কা আপনাদের। সবাই নিয়ে পালেন, বা যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকা তিনশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। কি বলছি, যারা একসাথে সব কবুতর নেবেন পার জোড়া বারোশো টাকা, আর যারা এক জোড়া নেবেন ভিডিওতে যে দাম দেওয়া আছে এই দামই নিতে হবে। চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আমরা ভিডিও শুরুতে কিছু কথা বলতেছি আগে, তারপর আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আজকে আলামিন ভাই অসুস্থ থাকার কারণে আলামিন ভাই আসতে পারে নাই। আলামিন ভাই হয়ে আমি ভিডিওটা করতেছি। ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দিকে দেখবেন এটা। আর দ্বিতীয়ত আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, জানি আলামিন ভাই খুব তাড়াতাড়ি আমাদের মাঝখানে চলে আসতে পারে। চলুন আমরা ভিডিওটা শুরু করি কন্টিনিউ। আজকে প্রথমে দেখতে পাচ্ছেন ডেনিশ একজোড়া পেয়ার, হোয়াইট ডায়মন্ড যেটা বলে, তিন ফুটি লাল গিয়ার। কোয়ালিটি দেখবেন কবুতরের, দাম দেখবেন না আজকে, আজকে ধামাকা থাকবে। আজকে মাত্র পঁচিশশো টাকা দাম পড়বো। পঁচিশশো টাকা হইলে এই কবুতরটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা আপনার দিয়ে নিতে হবে।
আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ করা। চলুন আপনাদের আরেক পেয়ার কবুতর দেখাই। মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতর, ইউনিক একটা কবুতর, স্ট্রবেরি কবুতর। এটা দুটো ডিম সহ নিতে পারবেন সারা বাংলাদেশে, আর কেউ আইসে নিলে নিতে পারবেন। এই রানিং পেয়ারটা ডিম সহকারে আপনারা নিতে পারবেন। অনেক কাস্টমার বলে ভাই ডিম নিব না, কত? না ভাই, ডিম নিলেও যা, না নিলেও তা। এটার দাম পড়বো আপনাদের জন্য আজকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। জানি না ভিডিওটা কেমন হচ্ছে, আমি জানি না, তারপরে ক্ষমার চোখে দেখবেন আপনারা। আলামিনের মতন ভিডিও বা আরও আদার যারা আছে তাদের মতন ভিডিও অবশ্যই আমি করতে পারি না, তারপর আপনাদের জন্য যতটুকু পারি আমি করার চেষ্টা করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, প্রিন্স কবুতর ডিম পেরে দিয়েছে। কি করব এখন? এখন কি দাম বাড়িয়ে দিব? না, আমরা দাম বাড়িয়ে দিব না। ডিম পারলো আমাদের কাছে, আপনাদের কাছে এক সমান রাখবো আমরা। মাকে প্রমাণটা আপনার সাথে নিয়ে নিলেন, এটারও বড় সুযোগ। এক হাজার টাকা দাম পড়বো এই পেয়ারটা, যারা নিবেন এক হাজার টাকা দাম পড়বো এই প্রিন্স কবুতরটা। কাগজি চুইটাল, চুইটাল সাথে ডিম, সাথে ডিম দেখেন, ইন্ডিয়ান কাগজি চুইটাল, আপনার সাথে ডিম নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। দর্শক, ধামাকার উপরে ধামাকা আজকে। ম্যাকপাই বিগ সাইজের এক জোড়া কালো ম্যাকপাই বিগ সাইজের, দেখেন এটা মাদি কবুতর আর এটা নর। আজকে এইটার জন্য রাখবো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। দর্শক, মিলিবার বিউটি শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতর কেনেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দাম পড়বো। ভাই আজকে কবুতর কিনবেন না, আশা করি না কিনতে পারবেন। ভিডিও যাচাই করেন, বাজার যাচাই করেন, তারপর কবুতর কিনুন। ইন্ডিয়ান লোটন পিয়ার, পায়ের ফেদারগুলো দেখেন, দেখেন পায়ের ফেদার, তারপর মাথায় ঝুঁটি দেখেন, চোখের ঘিয়ার দেখেন। আজকে দাম পড়বো কত জানেন দর্শক? হাসবেন না। আর আশা করি যারা কবুতর কিনবেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন কবুতরের দাম কেমন ছিল আর কোয়ালিটি কেমন ছিল। আপনাদের ঘরে ঘরে তো কবুতর পৌঁছে দিতে পারবো না, আপনাদের এলাকার স্ট্যান্ড বাস স্ট্যান্ডে পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এটার দাম পড়বো মাত্র পঁচিশশো টাকা।
দর্শক, আমি জানি না এই কবুতরের নাম কি, আপনারা জানলে অবশ্যই বলে যাবেন। আর বলে তো যাবেন না, কবুতর নিয়ে যাবেন, সাথে এই ডিমটাও নিয়ে যাবেন। দাম পড়বো আজকে আলাম ভাইয়ের জন্য, আলাম ভাইয়ের জন্য এটা দাম পড়বো মাত্র পঁয়ত্রিশশো টাকা। একবার ধামাকা দিয়ে দিলাম দর্শক। তারপর আপনারা না নিতে পারলে দর্শক আমাকে দামাদামি করেন না, আপনাদের কাছে অনুরোধ, দামাদামি করলে আপনাদের আমি দিতে পারবো না। এত সুন্দর কবুতর, এত সুন্দর কবুতর দেখেন, আমি আপনাদের দেখা দিই। মাত্র আজকের ভিডিওর জন্য পঁয়ত্রিশশো টাকা। দর্শক, দেখাইতে দেখাইতে লাল সিরাজি লাহোরির কাছে চলে আসছি, রানিং পিয়ার। দাম পড়বো মাত্র আঠারোশো টাকা, দাম পড়বো মাত্র আঠারোশো টাকা। নিলাম একটু দূরত্বে শুট পুরোপুরি দেখানোর জন্য, কারণ নর তো দেখাইতে দিচ্ছে না মাদিকে। দাম পড়বো আঠারোশো টাকা। দর্শক, কালো রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর, এটা অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না। আপনাদের চোখ শেপ দেখা দিলাম, এটা মাদির চোখ, এটা নরের চোখ। কোনো সময় চোখ সেম টু সেম কিনবেন না রেসার কবুতরকে। আপনি আনার চোখের লোক আনার চোখ মারলে কবুতর ভালো বাচ্চা বাইরে হইব না। আনার চোখের লোক আগুন চোখ দিবেন, বাচ্চা ভালো রেজাল্ট করবে। এটা দাম পড়বো আঠারোশো টাকা। একটু নাইরা চেরা দেখাই। আলাইম ভাই, আপনার কাছ আমি জীবনও করতে পারুম না। দেখেন কবুতর সাইজ দেখেন, ফুল অ্যাক্টিভ কবুতর, মাত্র আঠারোশো টাকা। দর্শক, শর্টকাটে আপনাদের ভিডিওটা করতে চেষ্টা করতেছে, আপনারা দেখেন এটা সবজি রক্ষা কবুতর, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক, সাদা মুখী কবুতর, সাথে দুটো ডিম মনে পাবেন। দেখি কয়টা ডিম পারছে, কয়টা ডিম পারছো দর্শক, নামায় দেখাই, একটা ডিম পারছে, আরটা পারবে। সাদা মুখী, দাম পড়বে দুই হাজার টাকা। ডিমে চলে গেল মাদিটা। আপনার পাশাপাশি আপনার কোকা কবুতর পাবেন, বাসিরাজ কোকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক, কাশ্মীরি রেসার রেসার কবুতর দেখতে পাচ্ছেন, ডিম সহ কবুতরটা নিতে পারবেন, ডিম সহ। দেখেন ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা, দাম পড়বে দুই হাজার টাকা, দাম পড়বে দুই হাজার টাকা একদম। দর্শক, সারানপুরি জিরা এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আজকে বেশিরভাগই কবুতর ডিমের উপরে কবুতর। এই ডাবলা পাকিস্তানি, এটা ডিম আছে সাথে, ডিম সহ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দর্শক, আমি শর্টকাটে ভিডিও করতে আছি, খুব গরম, মানে লফটের ভিতরে খুবই গরম। একজোড়া মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছেন, সাথে ডিম। কে বলেছে ডিম নাই? ডিম আছে সবার ঘরে ঘরে। এই ডিম সহ কবুতরের দামটা পাবো মাত্র পনেরোশো টাকা। এই দেখেন একটু ডিম দেখায় দিই, দেখায় দিছি। দর্শক, ডিম সহ নিতে পারবেন পনেরোশো টাকা। দর্শক, লাটোস লোটোস এক একজোড়া বাচ্চা আছে, লাটোস লোটোস, এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন মাত্র যান আজকে এক হাজার টাকা। যান আজকে আলাম আসে না এক হাজার টাকা। আজকে কিনা দামে তো লসে সেল করতে আসছি, মাত্র এক হাজার টাকা।